কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। 15টা দিন হই হই করে কেটে গেল কলকাতায়, তারপর কিন্তু ফিরে এলাম এই যে নিজের জায়গায়, মানে দিল্লিতে। যাওয়ার সময় আমাদের গাড়িটা অনেক লেট ছিল, মানে রাজধানী 14 ঘন্টা লেট, এটা মেনে নেওয়াটা সত্যি খুব কঠিন, কারণ রাজধানীর সফরই হচ্ছে 16 ঘন্টা, সেখানে 14 ঘন্টা লেট। যাই হোক, আসার সময় কিন্তু আমাদের গাড়িটা রাইট টাইম আমাদের পৌঁছে দিয়েছে। এখন সকাল 11টা, 10টা 50-এ গাড়ির টাইম ছিল, সেখানে 11টা বেজে গেছে, মানে 10 মিনিট, এটা কোনো ব্যাপার না। আর এই যে স্টেশনে ভিড় দেখছো, প্রয়াগরাজে যাবে সবাই স্নানে, আগামীকাল মকর সংক্রান্তি, সেই স্নানে যাওয়ার ভিড়। দিল্লিতে এসে নিউ দিল্লি হোক বা পুরানা দিল্লি রেলওয়ে স্টেশনে হোক, গাড়ি বুক করাটা ভীষণ টাফ হয়ে যায় জানো তো, কারণ এখানে তো প্রচণ্ড ভিড়ভাড়। উবের হোক ওলা হোক বুক করে সেই অনেকটা সময় অপেক্ষা করতে হয়। আবার অনেক সময় আছে গাড়ি বুক করে আবার ক্যান্সেলও হয়ে যাচ্ছে, কারণ এখানে গাড়ি মানে পাওয়াটাই সত্যি ভীষণ টাফ। অনেক অপেক্ষার পরে যাই হোক একটা গাড়ি আমাদের বুক হয়েছে। এখানেই কেটে গেল প্রায় 1 ঘন্টা জানো তো। যাই হোক, বাড়িতে ফিরে এসেছি, এসে সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে স্নান করে নিয়েছি। আমি স্নান মানে ভাতটা চাপিয়ে দিয়ে স্নান করেছি। আর এদিকে বেগুন ছিল, বেগুন কেটে নিয়েছি, আর ছেলেরা খেয়েছে। মামিমা বানিয়ে দিয়েছিল ফ্রায়েড রাইস আর চিকেন, সেই খাবারটা ছিল। এসে আগে ওদের খাবারটা গরম করে দিয়েছি। আর এইদিকে দেখো, আমি মানা করলাম যে সমস্ত ব্যাগটা কিন্তু এক্ষুনি খুলবে না, এসেই সব কিছু খুলে ঠুলে একদম একাকার। জানো তো, কোনো জায়গায় বেড়াতে গেলে যতটা ভালো লাগে, বাড়িতে এসে সেই কাজগুলো গোছাতে কিন্তু ততই কষ্ট লাগে একদম। যে ভাতটাও প্রায় হয়ে এসেছে, ভাতে সিদ্ধ দিয়েছি সিম আর আলু। এই সিম আর বেগুনটা যে তোমরা দেখতে পাচ্ছ, ভাবছো হয়তো যে ঘরে এসেই কোথায় পেলাম। এটা আমরা গতকাল দাদাদের ওখানে বাজারে গিয়েছিলাম, সেখান থেকে এনেছি। আর এইদিকে আমাদের শেরু দেখো, ও কোথায় ছিল জানি না, আমাদের আওয়াজ পেয়ে চলে এসেছে একদম, মানে ওর এতটা আদর হচ্ছে যেন ও ঘরে ঢুকে আসবে। যাই হোক, ওকে নিয়ে আদর করলে কাজ হবে না। খাবার খেয়ে এই যে ছাদে যাচ্ছি, জামা কাপড় কিছুটা তো এখন কাচতেই হবে, যেহেতু আজকে একটু রোদ আছে। আর এই দেখো আমার ছাদের গাছপালা, ওর বাপি এসেই এই যে কতগুলো গাছ টাছ ছিঁড়ে টিড়ে একা একার করে দিয়েছে, মানে আমি ছাদে আসার আগেই সে এসেছে ছাদে। যাই হোক, ছাদ ঠাদ আগামীকাল দেখব, এখন আর সময় নেই। এদিকে ঘড়ির কাঁটাও অনেকটা এগিয়ে গেছে, 3টে পার হয়ে গেছে। এই যে একটা টমেটো হয়েছে গাছে। ছাদ বাগানটারে এখন নতুন করে আবার যত্ন নিতে হবে, সব কিছুই খারাপ হয়ে গেছে।
ধীরে সুস্থে করব সব কিছুই, কারণ আজকে এখন এই কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, আমার আবার অন্য জায়গায় যেতে হবে, তার জন্য রেডি হতে হবে। চলো আগে ঝটপট যে কয়টা জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড় বলতে শুধু সক্স আর রুমাল গেঞ্জি এই সবই, বেশি কিছু নয়। জামা কাপড় যা কিছু ছিল ধুয়ে দিয়ে আবার চলে এলাম ঘড়ির কাঁটা 4টের কাছে। ওর বাপি বেরোবে, ওনার জন্য রুটি আর বেগুন ভাজাই করলাম, কারণ কি এখন তো এই মুহূর্তে ঘরে আর কিছু নেই, সেই জন্য রুটি বেগুন ভাজা করে ওর বাপির টিফিনটা প্যাক করে দিই। আমাদেরটা না হয় পরেই ভাববো। ওর বাপি চলে গেল, আমরাও তৈরি আর কি বলতে পারো, শুধু জামাটা চেঞ্জ করেছি। তৈরি হওয়ার মতন এখন আর মানে মন মানসিকতা নেই, যেতে হবে তাই। আমাদেরই পাড়ায় একটা বাড়িতে বিয়ে, বিয়ে বাড়িতে আজকে সঙ্গীত অনুষ্ঠান, সেখানে একটুখানি না গেলে ভালো দেখাবে না তাই। আর এই দেখো আমার পুচকু সোনা, সে তো ভীষণ খুশি, বম্মা বম্মা বম্মা, ওরও যেন গলা শুকিয়ে গেছে, কতদিন আমাদের দেখে না। সঙ্গীত অনুষ্ঠান বলতে কিন্তু মানে দিল্লিতে বিশেষ করে বিয়ে বাড়িতে সঙ্গীত অনুষ্ঠান হলেও কিন্তু এই যে মেয়ে ছেলেদেরই গান বাজনা যা কিছু, আর বাকিটা পরে রাতে মেহেন্দি, অত সময় তো আর আমরা থাকবো না, অত সময় থাকতে পারবো না। আর এইদিকে সঙ্গীত অনুষ্ঠানের উপলক্ষে সবার জন্য স্ন্যাক্স দিয়েছে, এখানে নানান রকমের পকোড়ি ছিল, পনির, আলু, ফুলকপি, পালক, আর ছিল দু রকমের চাটনি, একটা মিষ্টি আর একটা ধনিয়ার চাটনি, সঙ্গে চা কফি যে যেটা পছন্দ করে। তো আমরা বেশিক্ষণ থাকবো না যেহেতু, বোনকে বললাম যে চলো আমরা আগে গিয়ে খেয়ে নিই, কারণ কি ঘরে কাজ পড়ে রয়েছে, মাথার মধ্যে রয়েছে আমার ঘরে গিয়ে কাজ করতে হবে, ঘর গোছাতে হবে। ঘড়ির কাঁটা এখন 6টার কাছে, এদিকে সন্ধে নেমে এসেছে। মাথার মধ্যে একটা টেনশন থাকলে কিন্তু আর একটা জায়গায় গিয়ে দেখবে সেইভাবে আনন্দ করা যায় না। আর এদিকে পুচকু সোনাকে দেখো, সে তো একেবারে মাতাল, নেচে নেচে। এখানে ডিজে বাজছে, সেই জন্য আর মানে সেই মানে সাউন্ডটা তোমাদেরকে শোনাতে পারছি না। সে তো নাচায় বিভোর, খাওয়া দিয়ে নয়, আমরা খাচ্ছি আর সে সমানে নেচে যাচ্ছে। যাই হোক, খেয়ে দিয়ে ঘরে এলাম, ভিডিওটাও শেষ।